আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিদেশে আসবেন নতুন বিষয়, বাংলাদেশ থেকে যারা বিদেশে যাবেন অথবা যারা বিদেশ থেকে ছুটিতে আবার আসবেন, সৌদি, দুবাই, কুয়েত, কাতার, মানে সারা দুনিয়া থেকে বাংলাদেশ থেকে যারা আসবেন, বিশেষ করে যারা সৌদি এয়ারলাইন্সের টিকিট নেবেন অথবা নিয়েছেন, বাংলাদেশ থেকে আসতে গেলে আপনাদের অবশ্যই পিসিআর টেস্ট লাগবে। পিসিআর টেস্ট ছাড়া আপনারা কোনোভাবে আসতে পারবেন না। এটা ভাই আমার মুখের কোনো কথা না, এই নোটিশটা হয়েছে 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ থেকে চালু হয়েছে। তো আমি ডাইরেক্ট দেখুন, আমি তো বানাই কোনো কথা বলি না, তারপরে আপনারা সরাসরি দেখেন যে আসলে বিষয়টা কি। দেখুন, এটা সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইট, তা তো সবাই জানেন। তা এখন ডাইরেক্ট আমি দিচ্ছি এখানে ডিএসি ঢাকা থেকে মনে করেন যে Saudi Arab Riyadh one way ticket 17 December. এবার আমি এখানে দেখুন কি কি রুলস আছে সেটা দেখাবে। দেখুন এটা condition updated, please click here, click করলাম। এবার নোটিশটা দেখুন, এক এক দেশের জন্য এক এক রকম। তো আমি এখানে সিলেক্ট করলাম বাংলাদেশ। এই দেখুন বাংলাদেশ, বাংলাদেশের জন্য কি কি নোটিশ আছে সেটা দেখুন। বাংলাদেশ থেকে যারা আসবেন সৌদি আরবে, latest update 1 December 2020 Saudi Arabia time. এটা কিন্তু ডিসেম্বর মাসের 1 তারিখে, এটা তো ডিসেম্বর, আজকে 9 তারিখ, ডিসেম্বর মাসের 1 তারিখে থেকে এই ঘোষণা। এটা হলো আপনারা ওই যেটা আমি বললাম পিসিআর টেস্ট। তো দেখুন নোটিশটা কি সেটা জানুন আগে, যারা পড়তে পারেন বুঝতে পারবেন তারা তো ভালো, না হলে আমি বাংলায় বলে দেবো। If you are flying to Bangladesh, you are kindly requested by authorities in Bangladesh to follow health guidance below to keep you protected when you travel with Saudia. আপনি যদি সৌদি এয়ারলাইন্সে সৌদি আরবে আসতে চান তাহলে অবশ্যই আপনার কন্ডিশনগুলো মানতে হবে, না মানলে আপনাকে আসতে দেওয়া হবে না। তো প্রথম যে কন্ডিশনটা আছে, all guest including diplomats of foreign missions and their recognized family members must obtain a negative PCR test certificate translated to English and issued with 72 hours of travel and show it to the airport authority.
এখানে যারা আসবেন সৌদি এয়ারলাইন্সে, যারা সৌদি আরবে আসবেন তাদের অবশ্যই PCR test negative test certificate লাগবে, যেটা ট্রান্সলেট থাকবে ইংরেজিতে, বাংলাতে হলে কিন্তু হবে না, যেহেতু এরা তো বাংলা বোঝে না, এই জন্য ইংরেজিতে করে আনতে হবে। আর আপনি ফ্লাইটে আসার আগে এই দেখুন 72 ঘন্টা আগে এটা করতে হবে আপনাকে, পিসিআর টেস্টটা কি। এবার অনেকেই জানেই না পিসিআর টেস্টটা কি। আর দেখুন এখানে আরেকটা আছে, all guests including diplomats of foreign mission and their recognized family members arrive to Bangladesh without symptom of COVID-19 will undergo home. যদি কারোর করোনা ভাইরাসের কোনো লক্ষণ, সিমটম মানে লক্ষণ যদি থাকে, তাহলে তাকে অবশ্যই 14 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে নিজ বাড়িতে। নিজ বাড়িতে মানে আপনি যদি এয়ারপোর্টের এরিয়ায় থাকেন তাহলে খরচ তো আপনারই, নিজ বাড়িতে মানে নিজ এরিয়াতে মানে আপনার নিজের টাকায় খরচ করে থাকতে হবে 14 দিন। 10 exempt from the possession of PCR test certificate, যাদের 10 বছর বয়সের কম তাদের কিন্তু দরকার নেই, আর নিজ খরচে আপনাদের থাকতে হবে। আর 3 নম্বর হলো এই উপরের দুইটা যদি আপনি মানতে চান, মানলে আপনাকে আসতে দেওয়া হবে, না হলে আসতে দেওয়া হবে না। এখন অনেকের কথা হলো পিসিআর টেস্টটা কি, corona virus certificate, corona virus ওই একই সেম, কিন্তু এটা উন্নত পদ্ধতিতে পিসিআর টেস্ট, এটা আমেরিকান পদ্ধতিতে করা, কারণ করোনা ভাইরাস টেস্ট তো অনেক টাইম লাগে, 5-6 দিন টাইম লাগে, আর এটা শুধুমাত্র 5 মিনিট টাইম হলে হয়ে যাবে। মানে টেস্ট করার যে সময় এটা 5 মিনিট চেক করলে ওটা হয়ে যাবে। কিন্তু আপনার যেগুলো নিতে হবে পরীক্ষা করতে গেলে, আর এটা ভয়ের পাওয়ার কোনো কারণ নেই। পিসিআর টেস্ট এর মানে হলো পলিমারেজ চেইন রিয়াকশন, শর্টকাটে পিতি পলিমারেজ, সিতি চেঞ্জ, আর এ রিয়াকশন, পিসিআর। pcr test মানে পলিমারেজ চেইন রিয়াকশন। আর এটা হলো আপনার তেমন ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই রিপোর্টটা আপনার নাক থেকে নাকের যে পানি, যেটা বাংলায় অরিজিনাল ভালো বাংলায় বলে শ্লেষ্মা, যেটা আঞ্চলিক ভাষা শিয়েন, সবাই তো জানেন, এই শিয়েনের যে টেস্ট এইটা, আর না হলে আপনার যে মুখের লালা আছে, এই দুইটা জিনিস থেকে টেস্ট করা হবে। তো এই দুইটা জিনিস সংগ্রহ করার যে টাইম, আপনাকে 5 মিনিটের ভিতর রিপোর্ট দিয়ে দেবে বর্তমানে। আর এই রিপোর্ট আপনারা কোথায় পাবেন? এই রিপোর্ট পেতে গেলে আপনাকে সরকারি হসপিটালের সাথে যোগাযোগ করতে হবে। এখন বর্তমানে সরকারি হসপিটালে এই মেশিনটা, যে ডিভাইসটা আছে, এটা মানে বেশি নেই, এই জন্য আপনাদের আগে থেকে যে কোনো সরকারি হসপিটালে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে দিলে, যোগাযোগ করার পরে ওখান থেকে বলে দেবে আপনাকে কি করতে হবে, কিভাবে আপনি পাবেন। কোনো ঝামেলা করার দরকার নেই, টেনশন করার দরকার নেই, আপনারা পেয়ে যাবেন পিসিআর টেস্ট রিপোর্ট। আর পিসিআর টেস্ট রিপোর্টের এটা ফি কত লাগে অনেকের জানা মতে, মানে ফি এটা কিন্তু 5000 টাকা খরচ হয়, কিন্তু এটা সরকার বর্তমানে বিনামূল্যে করাচ্ছে।
পিসিআর টেস্টটা বাংলাদেশে কিন্তু বিনামূল্যে, সরকারের আন্ডারে কিন্তু এটা সরকার বিনামূল্যে করাবে। কিন্তু এখানে ব্যাপার হলো কি, ইনকামের একটা রাস্তা আছে না সবাই, বাংলাদেশে তো আমরা তো বেশি খাওয়ার লোক, তো এই জন্য আমাদের একটু বেশি টাকা দরকার হয়। মানে কোনো একটা লাইন যদি আমরা পাই টাকা ইনকাম করার জন্য, তো কিভাবে, আর বিদেশ হলে তো কোনো কথাই নেই। যদি বিদেশি যদি একটা পাবলিক পেয়ে যায় যে বিদেশ যাবে, তাহলে কিভাবে এর টাকা নিতে হবে সেটা মনে করেন প্ল্যান খুব ভালো করেই জানা আছে। তা এটা কিন্তু বিনামূল্যে ট্রিটমেন্ট হওয়ার কথা, তারপরেও টাকা লাগতে পারে, কিছু না কিছু তো অবশ্যই লাগবে, 200-500 থেকে হাজারও লাগতে পারে, তার থেকে বেশিও লাগতে পারে। এই টেস্টটা সম্পূর্ণ ফ্রি, সরকার ওয়েবসাইট আমি দেখলাম এটা কিন্তু ফ্রি, কিন্তু এর খরচ আছে 5000, কিন্তু এটা সরকার নিজে ভর্তুকি ভরবে, ভরে এই খরচটা মানে পাবলিকের সেবা করার জন্য। কিন্তু এটা এখন আর ওই সেবাই হবে না, যেহেতু টাকা দিয়ে আসতে হবে না। এখন কত টাকা দিয়ে আসতে হবে সেটা জানা নেই, এখানে রিপোর্ট কিন্তু ফ্রি আছে। তো এখানে দেখুন, টাকা দিয়ে টেস্ট করানোর সামর্থ্য নেই, যারা খাবার জোগাড় করতেই হিমশিম খাচ্ছেন তারা কিভাবে টেস্ট করবেন? জবাবে সচিব বলেন, 200 টাকা দেওয়ার ক্ষমতা আছে, একজন রিক্সা চালক কত টাকা আয় করেন? করোনার মধ্যেও কিন্তু রিক্সা চলছে। সরকার মনে করছে ন্যূনতম একটা ফি থাকলে তাদের প্রয়োজন নেই, তারা আর টেস্ট করাতে যাবেন না। তবে সরকারের এই সিদ্ধান্তের সঙ্গে একমত নন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের জাতীয় টেকনিক্যাল কমিটির সদস্য ভাইরোলজিস্ট অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম। তিনি বলেন, একটা টেস্টের পেছনে সরকারের 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়, সেখানে 200 টাকা নিয়ে কতটা এগোবে সরকার? বরং ফ্রি থাকলে ধনী গরিব সবাই টেস্ট করাতে যেতেন। এখন যার খাবারের সমস্যা তিনি কিভাবে টেস্ট করাতে যাবেন? সবার টেস্ট করাতে না গেলে সমাজের আসল চিত্রটা জানা যাবে না। সুতরাং খরচ হয় 4-5 হাজার, কিন্তু 200 টাকা নেওয়ার একটা চিন্তা করেছিল, কিন্তু 200 টাকা নিলেও অনেকেই করবে না, এই জন্য এটা ফ্রি। এখন দেখুন কয় টাকা নেয়। তো যাই হোক, আপনারা টেনশন করবেন না আপনারা, তবে এই সার্টিফিকেট 72 ঘন্টার আগে আপনাকে আনতে হবে, না হলে কিন্তু হবে না। আর আপনারা সরকারি হসপিটালে যোগাযোগ করেন, আর ওখানে যদি না করায় তাহলে ওখান থেকে বলে দেবে কোথায় করাবে, আপনারা সেই জায়গা যোগাযোগ করে তারপরে আসবেন। খালি হাতে কিন্তু আসলে আপনার টিকিটটাই বাতিল হয়ে যাবে। টিকিট বাতিল হবে না, ক্যান্সেল করে আবার ডেট পরিবর্তন করতে গেলে আবার আপনার টাকা দিতে হবে। তো সবাই আগে চেষ্টা করবেন পিসিআর টেস্ট করার জন্য, না হলে কিন্তু আসতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।